আপনি নতুনভাবে ভিসা নবায়ন করতে পারবেন না। প্রশ্ন হচ্ছে, আপনি ব্লক কিভাবে উঠাবেন? সালতানাত অফ ওমানে ব্লক উঠাতে চারটি পদ্ধতি রয়েছে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
আসসালামু আলাইকুম। সর্বশেষ ভিডিওতে নিয়োগকর্তা কর্তৃক ব্লক করা হলে আপনি কিভাবে ভিসা নবায়ন করবেন এই বিষয়টিতে অনেকে জানতে চেয়েছেন। লিখিত বিষয়টিতে আমাদের সকলের সঠিক ধারণা না থাকায় অনেকের প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকের ভিডিওতে নিয়োগকর্তা কর্তৃক ব্লকড প্রবাসী ভাই এবং বোনেরা কিভাবে নতুন নিয়োগকর্তার নিকট ভিসা নবায়ন করবেন এই বিষয়টিতে আলোচনা করা হবে। প্রথমেই বলে নিচ্ছি, নিয়োগকর্তা যদি আপনাকে ব্লক করে থাকে তবে ভিসা নবায়নের পূর্বে আপনাকে অবশ্যই ব্লক উঠাতে হবে। ব্লক না উঠিয়ে আপনি নতুনভাবে ভিসা নবায়ন করতে পারবেন না। প্রশ্ন হচ্ছে, আপনি ব্লক কিভাবে উঠাবেন? সালতানাত অফ ওমানে ব্লক উঠাতে চারটি পদ্ধতি রয়েছে। আপনার সুবিধা মতো চারটি পদ্ধতির যে কোনো একটি আপনি অনুসরণ করে আপনি ব্লক উঠাতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে, আপনার যে নিয়োগকর্তা বা স্পন্সর আপনাকে ব্লক করেছিল তিনি যদি আপনার ব্লক উঠাতে মিনিস্ট্রি অফ লেবার ওয়েবসাইটে অথবা সনদ সেন্টারের মাধ্যমে আবেদন করেন, তবে এক্ষেত্রে আপনি যার নিকট তানাজ্জল নিচ্ছেন সেই নিয়োগকর্তার সকল ডিটেলস এই আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্লক উঠাতে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে, আপনি যদি মনে করে থাকেন আপনার প্রতি অন্যায় করা হয়েছে, আপনি যদি মনে করে থাকেন আপনাকে অন্যায়ভাবে ব্লক করা হয়েছে, তবে আপনি মিনিস্ট্রি অফ লেবারের ওয়েবসাইটে grievance against leaving the work যে একটি পেজ আছে, এই পেজে আপনি একটি কমপ্লেন রেজিস্টার করতে পারেন। এই ক্ষেত্রে আপনার আবেদনের সাথে অবশ্যই আপনাকে তথ্য প্রমাণ সংযুক্ত করতে হবে। এই পদ্ধতিটি আপনি সংশ্লিষ্ট সনদ অফিস অথবা আপনার মোবাইলের মাধ্যমেই সম্পন্ন করতে পারবেন। যে ওয়েবসাইট থেকে আপনাকে কমপ্লেনটি রেজিস্টার করতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আমার কমেন্ট বক্সে দেখানো লিঙ্ক থেকে আপনি সরাসরি কমপ্লেন রেজিস্টার করতে পারবেন। আমি আবার বলছি, এক্ষেত্রে অবশ্যই আপনাকে তথ্য প্রমাণ সংযুক্ত করতে হবে। তৃতীয় পদ্ধতি হচ্ছে, আপনি নিজে অথবা আপনার নতুন স্পন্সর যার নিকট আপনি ভিসা তানাজ্জল করতে চাচ্ছেন তিনি মিনিস্ট্রি অফ লেবারের লিগ্যাল ডিপার্টমেন্টে একটি ইমেল করতে পারেন। অ্যাড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্থ এবং সর্বশেষ পদ্ধতি হচ্ছে পাবলিক প্রসিকিউশন অথবা কোর্টে মামলা করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন লয়ারের সহায়তা নিতে হবে এবং এই পদ্ধতিটি অনেক সময় সাপেক্ষ। তাই ব্লক উঠাতে কারো মাধ্যমে প্রতারিত না হয়ে আপনি যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করতে পারেন। প্রবাসী ভাই এবং বোনদের যে কোনো সহায়তায় বাংলাদেশ দূতাবাস মাস্কাট সবসময় আপনাদের পাশে রয়েছে। ধন্যবাদ সবাইকে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।